কুল চাষে লাভ করতে হলে আপনাকে প্রতি বছর এই ডাল কেটে দিতে হবে, আর ডাল না কাটলে কিন্তু আপনার কুল হবে না ভালো। কারণ বাড়ির গাছে আমরা ডাল কাটি না, যার কারণে কুল হয় ছোট ছোট, আর কুলে ভালো কালারও আসে না। আর বাড়ির গাছে দেখবেন পোকা লাগে, কিন্তু মাঠের গাছে স্প্রে করা কম লাগে, তারপরেও কিন্তু পোকা লাগে না। কারণ কি জানেন, প্রতি বছর ডাল কাটতে হয়, আর ডাল কেটে যে কুলগুলো হয় সেই কুলগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, আর কুলগুলো মোটা মোটা হয়। সবসময় মনে করবেন নতুন গাছের কুল সবচাইতে বেশি মোটাও হয় আর ভালোও হয়। আর এই যে দেখেন কুল গাছে লাভ করতে হলে আরেকটা বিষয় অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ছাল কাটা। এই যে দেখেন কেউ রিং আকৃতির এইভাবে গোল করেও কাটতে পারবে, আবার কেউ দেখেন চার আঙুল বাদিয়ে কাটতে পারবে। আমার এই গাছে অতিরিক্ত গ্রোথ, আর এগুলো ছিল টক কুল, যার কারণে অতিরিক্ত দ্রুত হারভেস্ট করবো, দেড়শো দুশো টাকা দরে বিক্রি করতে পারবো, যার কারণে একটু বেশি করে কেটেছি। আপনারা বাড়ির গাছের এরকম এক এই যে এক এই যে এইভাবে এক সুতো বরাবর এইভাবে ছাল গোল আকারে কেটে দেবেন, দেখবেন কুলের রঙও ভালো হবে আর কুল চাষে আপনারা লাভবান হবেন। আর যে এই যে দেখেন সবচাইতে বড় কথা এই হচ্ছে এই যে কুলের ডাল। কুলের ডাল এখন জানুয়ারি মাস, আপনারা যত দ্রুত সম্ভব কুলের ডাল একেবারে গুঁড়া মেরে কাটবেন। আর গুঁড়া মেরে কাটতে গেলে আপনার দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে করাত আর একটা হচ্ছে দা। দা দিয়ে কাটলে এই যে দেখেন জিনিসটা ফেটে যাচ্ছে, এর ভিতরে পানি যাবে, যে এটা পচে নষ্ট হয়ে যাবে, যার কারণে এই যে করাত নিতে হবে। করাত দিয়ে এই যে দেখেন আমি এই ডালটা যদি আপনার কেটে দেখাই, করাতটা দিয়ে যখনই কাটবো তখন সমান্তরাল হবে, আর যখনই সমান্তরাল হবে তখন এর ভিতরে পানিও যাবে না আর এই ডালটা নষ্ট হবে না। আর কুলের ডালটা কোথা থেকে কাটবেন সেটাও একটা বড় বিষয়, কারণ এই কুলের ডালটা দেখেন আমি গাছ থেকে মাত্র দুই আঙুল চার আঙুল ওপর থেকে কাটছি। এই যে দুই আঙুল চার আঙুল ওপর থেকে রেখে কেটে দিচ্ছি। আবার কেউ চাইলে কিন্তু আরো ওপর থেকে রেখে কাটতে পারে, কিন্তু আমার মাঠের গাছ, মাঠের গাছ যত ছোট রাখা যায় কুল হারভেস্ট করতে সুবিধা। আর এই যে নতুন যে কচ, সেই কচ ভাঙে কম, যার কারণে এই যে গাছ এক ফুট উচ্চতা রেখে আমি কেটে দিচ্ছি। আপনার বাড়ির গাছ চার থেকে পাঁচ ফুট উচ্চতা রেখে কেটে দিতে পারেন। আর এই যে দেখেন আর একটা সবচাইতে বড় অসুবিধা কুল চাষে, সেটা হচ্ছে আমরা মনে করি ভাই ডাল কাটলে গাছ মনে হয় নষ্ট হয়ে যাবে, কিন্তু না, এই যে ডাল কেটে দিচ্ছি চার থেকে পাঁচ মাসের ভিতরেই এখান থেকে দেখবেন যে অগণিত কচ বের হচ্ছে। অনেকে ভাবে বেশি কচ রাখলে মনে হয় বেশি কুল হবে, আর বেশি কুল হলে বেশি লাভ হবে, কিন্তু না, ডাল রাখতে হবে সর্বোচ্চ গেলে সাত থেকে আটটা, তার বেশি আর ডাল রাখা যাবে না। যদি সাত থেকে আটটার বেশি ডাল রাখে তাহলে কুল হয়ে যাবে সব ছোট ছোট। আর কুল চাষে লাভ করতে গেলে আপনার দেখা যাচ্ছে ডাল রাখতে হবে গুনে বুঝে, আবার একটু বেশি রাখতে হবে যাতে ঝড়েও না ভেঙে যায়। এই যে দেখেন আজকে কুল চাষের যারা বলে ভাই খুঁটি দড়ি ছাড়া কুল চাষ করতে পারিনি, তাদের জন্য নতুন পদ্ধতি। বাঁশ নেই, আপনার কোনো টেনশন নেই, বাঁশ নেই, কোনো টেনশন নেই, দড়িও লাগবে না, কিছুই লাগবে না। দেখেন আমি বুদ্ধিটা দেখাই দিই। একটা টায়ার কিনবেন বাজার থেকে, সাইকেলের টায়ার মাত্র দশ টাকা, পুরাতন টায়ার, এ কিন্তু দু দশ বছরে পচবেও না, নষ্ট হবে না। এই যে আর একটা রাখবেন এই খুঁটি, আর এই খুঁটিটা রাখবেন এই যে পুরাতন ডাল, এই যে পাঁচ ফুট উচ্চতা রেখে আমি কেটে দিলাম। এর ভিতরে এই যে আমি পরিয়ে দিলাম, ব্যাস কাজ শেষ। এখান থেকে যে কচগুলো বের হবে সেই কচে টানা বেঁধে দেবো এই টায়ারে, আর এই যে দড়ি, এই দড়িতে এই টায়ারটা টান বেঁধে দেবো এই খুঁটিতে, ঠিক আছে? আপনার মাত্র দশ টাকায় খুঁটি খরচ বেঁচে যাবে তিন চারশো টাকা। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে কুল চাষ করেন, কুল চাষে লাভবান হবেন। আর যদি আপনারা জোড় কলম দিতে চান, এই কাঠে জোড় কলম দিবেন না, এখান থেকে কচ বের হবে, সেই কচে জোড় কলম দেবেন।